ভিউয়ার্স, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কে না নিতে চাইবে এত সুন্দর সুন্দর ফার্নিচার। চোদ্দো আগা চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যে প্রোডাক্টটি নেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রাইসটা জেনে নেবেন। এখানে কি কি রয়েছে আপনাদের জাস্ট আমরা একটু দেখিয়ে দিচ্ছি শর্টের মধ্যে। ওকে, এটা প্রাইস হচ্ছে বেড সাইড টেবিল, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার তিনশো, এটার মধ্যে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা চেয়ার, এটা হচ্ছে টিভি রাখার ক্যাবিনেট। ওকে, এটা প্রাইসও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। টিভি ক্যাবিনেট, এটা প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার। ওকে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে গ্লাস সিস্টেম আপনার সুকেস, এটার মধ্যে কোনো লক সিস্টেম থাকবে না। তারপর বই রাখার সেলফও পেয়ে যাচ্ছেন এখানে আপনারা। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো, এটার মধ্যে থার্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, যারা রেগুলার ইউজের জন্য আলমারি টু পার্টের চাচ্ছেন তারাও কিন্তু এখানে চলে আসবেন আর পছন্দের মতো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এখানে চেয়ার থেকে ওয়ান পিস চেয়ার, অফিসের চেয়ার, টেবিল সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর এটা হচ্ছে সোফা, ওয়ান পিস সোফা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার তিনশো, এটার মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, এই সোফাটা আপনাদেরকে আমি দেখাবো। এই মেন আকর্ষণ হচ্ছে এই সোফাটা, যেটা আমার অনেক ভালো লেগেছে। সিঙ্গেল সিটের সোফা, এটা হচ্ছে সিঙ্গেল সিটের সোফা। যাই হোক, আমি আমার মতো আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে এই সোফাটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জিজ্ঞেস করে নেবেন, যেহেতু আমার থেকে হয়তো দুই একটা হয়তো ভুল হতে পারে বলতে, অথবা আপনার শুনতে হয়তো। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আমি আমার মতো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই সেটটাও খুব সুন্দর সোফার। ওয়াও, এটার সাথে আপনারা গ্লাসের টেবিল পেয়ে যাচ্ছেন, নাস্তা টেবিলটা।
আর এই হচ্ছে আর একটা কালেকশন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে সোফা, পাঁচ সিটের, এটাও অনেক সুন্দর। আর এখান থেকে ক্যাবিনেটও পেয়ে যাচ্ছেন আপনারা। এই ক্যাবিনেটের প্রাইস হচ্ছে চব্বিশ হাজার, টিভি ক্যাবিনেট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। তো আজ এই পর্যন্ত। আর এই শোরুমটা আপনার হচ্ছে wari ইউনিমার্টের অপোজিটে, সামনে ইউনিমার্ট, আর এই হচ্ছে ভাইয়াদের শোরুমটা। ওকে, অনেক সুন্দর সুন্দর আমরা আজকে আপনাদেরকে ফার্নিচার দেখিয়েছি। প্রাইসটা একটু বেশি হলেও কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার টিভি রাখতে পারবেন মাঝখানে, আর উপরে থাকবে আপনার শোকেস অ্যান্ড আপনার শোপিস সাজানোর জন্য অথবা হাবিজাবি নিচে রাখার জন্য একটি সুন্দর একটি আকর্ষণীয় আপনারা এত বড় বক্স পেয়ে যাচ্ছেন শোকেসের মতো। তারপর যারা কাপড় নিজের ঘরে এলোমেলো থাকে, এখানে চাইলে এটাও নিতে পারেন কাপড় রাখার ইয়েটা। এটা প্রাইস হচ্ছে কোট হ্যাঙ্গার। ওকে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার তিনশো, এটার মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, আর এটা হচ্ছে আরেকটা সোফা, এটা অনেক সুন্দর। তো আজ ভিডিওটি এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। ভাইয়াদের ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ সব কমপ্লিট হয়ে আসে, ওনারা জাস্ট সেটিং করে এখানে ঠিক করে এখান থেকে দোকান বাসা বাসায় সব চলে যায়, ঠিক আছে। হোম ডেলিভারি ভাইয়াদের অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আপনাদের জানিয়ে দিচ্ছি আমরা চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তারপর থেকে আপনারা ডিসকাউন্টটা পাবেন না। ওকে, তাড়াতাড়ি ঝটপট আমাদের ভিডিওটা দেখে এসে পড়বেন শোরুমে। আল্লাহ হাফিজ।